আসছি আবহাওয়ার খবরে। শীতের আমেজ রয়েছে বঙ্গে, তবে জাঁকিয়ে শীত নয়, রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার বাধা। পশ্চিমী ঝঞ্ঝার বাধার জেরে আটকে রয়েছে উত্তুরে হাওয়া। শীতের আমেজ বঙ্গে, তবে জাঁকিয়ে শীত নয়। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে এই পর্ব। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বঙ্গে শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীত নয়, ঠিক কি কারণে এই অবস্থা তোমার কাছে বিস্তারিত জানবো।
দেখো, বছরের শুরুতে জমিয়ে শীতের আমেজ কিছুটা হলেও ফিরেছে, তবে হিমেল পরশ রয়েছে বাংলায়। তবে একেবারে জাঁকিয়ে শীত বা কনকনে ঠান্ডা এখনো পর্যন্ত অধরাই রয়ে যাচ্ছে। আগামী শনিবার পর্যন্ত এরকমই আবহাওয়ার পরিস্থিতি থাকবে। তার কারণ পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে, যেটা 4 জানুয়ারি নাগাদ প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে, যে কারণে উত্তরে হাওয়া প্রবেশের ক্ষেত্রে ক্রমশ বাধাপ্রাপ্ত হচ্ছে এবং সপ্তাহের শেষে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়ার কিছুটা বদল হতে পারে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস দেওয়া হয়েছে। আজকে কুয়াশার সম্ভাবনা থাকছে, উত্তরবঙ্গে তুষারপাতের সামান্য সম্ভাবনা, সপ্তাহান্তে ফের বৃষ্টির একটা পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কুয়াশার দাপট থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মূলত দেখা যাচ্ছে যে হালকা শীতের আমেজ থাকছে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এবং সেখানেও কুয়াশার সম্ভাবনা থাকবে। শহর Kolkata য় তাপমাত্রা রয়েছে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সেখানেও দিন এবং রাতের তাপমাত্রা কিছুটাই অল্প হলেও নিম্নমুখী এবং আরো দুদিনে Kolkata সর্বনিম্ন তাপমাত্রা আরো 4 ডিগ্রির বেশি নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই জাঁকিয়ে শীতের সম্ভাবনা না থাকলেও শুক্রবার পর্যন্ত এরকমই একটা তাপমাত্রা থাকছে। পরবর্তীতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে আবারও উষ্ণতা বাড়ার একটা সম্ভাবনা।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।